হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নার্সিং ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের জন্য আজকের এই ভিডিওটা খুবই খুবই বেশি গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমরা এমন গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব যেটার কারণে হচ্ছে গিয়ে তোমার নার্সিংয়ের চান্সটা মিস হয়ে যাইতে পারতো। ঠিক আছে, বুঝতেই পারতেছো এখানে দেখে যে আজকে আমরা এমন পাঁচটা ভুল নিয়ে আলোচনা করব যে পাঁচটা ভুল যদি তুমি তোমার প্রিপারেশন টাইমে করো, অর্থাৎ নার্সিংয়ের জন্য এখন যে প্রিপারেশনটা নিচ্ছ অ্যাডমিশন পিরিয়ডে, সেই প্রিপারেশন টাইমে যদি এই পাঁচটা ভুল তুমি করো তাহলে তোমার নার্সিংয়ে নিশ্চিত চান্স হবে না। ঠিক আছে, সো বুঝতেই পারতেছো আজকের এই ভিডিওটা তোমার জন্য কতটা বেশি গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ। যারা অলরেডি আমাদের ক্লাসটাতে বা ভিডিওটাতে যুক্ত হয়েছো, তোমরা কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছো এবং কে কোন কোর্সে পরীক্ষা দিবা, বিএসসি, ডিপ্লোমা নাকি মিডওয়াইফারি, এই জিনিসটা একটু আমাদেরকে জানিয়ে দাও। ওকে, তো আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে পাঁচটা ভুল নিয়ে আলোচনা করব যেগুলো আসলে নার্সিং মানে নার্সিংয়ে চান্স পাইতে গেলে তোমার করা যাবে না। এই পাঁচটা ভুল যদি তুমি করো তাহলে তোমার নিশ্চিত নার্সিংয়ে চান্স হবে না। নাম্বার ওয়ান যে ভুল সেটা হচ্ছে মোবাইলে বেশি সময় নষ্ট করা। ঠিক আছে, আমরা মানে বারবারই দেখা যাচ্ছে অহেতুক, তুমি হয়তো বা কেউ কেউ দেখো এখানে বর্তমান যে সময় আসছে এই সময়ের যেরকম অ্যাডভান্টেজ আছে ঠিক সেম হচ্ছে ডিসঅ্যাডভান্টেজ আছে। আমরা চাইলেই কিন্তু মোবাইলে বসে, এই যে তুমি আমার ভিডিও দেখতেছো এটাও কিন্তু মোবাইলে বসে দেখতেছো, এটা কিন্তু তোমার জন্য হেল্পফুল। ঠিক সেম এই সময়টাতে তুমি চাইলে কিন্তু হচ্ছে একটা নাটক দেখতে পারবা, একটা রিলস দেখতে পারবা। বেশি এখন আমাদের সময় যেটাতে নষ্ট হচ্ছে সেটা হচ্ছে রিলস এবং শর্টস দেখা। এগুলো দেখে কিন্তু এখন বর্তমানে আমাদের সময়গুলো ম্যাক্সিমাম নষ্ট হয়। মনে রাখবা, রিলস অথবা শর্ট, ফোনে রিলস অথবা শর্টস দেখা ইকুয়ালস টু তোমার সবচাইতে বড় শত্রু, তোমার প্রস্তুতির সবচাইতে বড় শত্রু। তুমি এই যে রিলস দেখতেছো বা শর্টস দেখতেছো, এগুলো কিন্তু তোমার যে কনসেন্ট্রেশনটা আছে, যেই মনোযোগের যেই মানে সক্ষমতা, এটা সম্পূর্ণরূপে ডিস্ট্রয় করে দিবে। ঠিক আছে, সো তোমার বর্তমান যে সময়টা, এই সময়টাতে অ্যাডমিশনের এই পিরিয়ডটাকে সর্বোচ্চ পরিমাণে কাজে লাগাও। এই সময়টাকে তুমি ফোনে হচ্ছে রিলস দেখে, ভিডিও দেখে, শর্টস দেখে এগুলা করে হচ্ছে নষ্ট করা যাবে না। ওকে, তারপরে দুই নাম্বার যেই ভুলটা হয়ে থাকে সেই ভুলটা হচ্ছে গিয়ে তোমার শুধু ক্লাস দেখা কিন্তু ঠিকঠাক পড়তে না বসা। আচ্ছা, আমরা এরকম বারবারই হচ্ছে এরকম মানে জিনিসপাতিগুলো আমরা দেখি যে অনেক স্টুডেন্টই ক্লাস দেখতেছে, দিন রাত সে খালি ক্লাস দেখতেছে। এখন দেখো, তুমি হয়তো বা অনেক বেশি পরিমাণে ক্লাস দেখতেছো, কিন্তু শুধুমাত্র ক্লাস দেখে কিন্তু তোমার প্রিপারেশনটা কাভার হবে না। তুমি যে ক্লাসটা দেখতেছো, তোমাকে ক্লাস দেখার পাশাপাশি সেটাকে নোট করতে হবে, সেই পড়াটাকে রিভাইজ দিতে হবে। তুমি যদি নোট না করো, তুমি যদি রিভাইজ না দাও, তুমি যদি নিজে না পড়ো, আলটিমেটলি ক্লাস করা মানে কি? ক্লাস করা মানে হচ্ছে গাইডলাইন, তোমাকে বুঝায় দেওয়া কি তোমাকে পড়তে হবে। নিজে পড়ার যে কাজটা, এটা নিজেকে পড়া লাগে, নিজেকে করা লাগে। ঠিক আছে, এটা কিন্তু এই যে আমি তোমাকে মনে করো যে একটা জিনিস পড়াচ্ছি, এটাতে আলটিমেটলি তোমার পড়া হচ্ছে না। তুমি যখন নিজে পড়বা তখন তোমার পড়া হচ্ছে। ক্লাস করা হচ্ছে গাইডলাইন দেওয়া, সেটাতে নিজের পড়াটা হান্ড্রেড পার্সেন্ট হয় না। সো শুধুমাত্র ক্লাস করলে হবে না, সেটাকে পড়তে হবে, সেটাকে রিভাইজ দিতে হবে, সেটাকে নোট করতে হবে।
আলটিমেটলি তুমি যদি হচ্ছে ক্লাস না দেখো, সেটাকে নোট না করো, রিভাইজ না দাও, তাহলে কিন্তু তোমার হচ্ছে প্রিপারেশনটা হবে না। তিন নাম্বার ভুল যেটা, সেটা হচ্ছে এলোমেলো ওয়েতে পড়াশোনা করা। দেখো, তুমি যদি নার্সিংয়ে চান্স পাইতে চাও তাহলে অবশ্যই তোমাকে যে ওয়েটাতে পড়াশোনা করতে হবে সেই ওয়েটাকে আমরা বলি স্মার্ট ওয়ে। সেই ওয়েটাকে আমরা বলি স্মার্ট ওয়ে। স্মার্ট ওয়ে মানে কি ভাইয়া? মানে মনে করো, মানে আমাদের নার্সিংয়ে যদি আমি সিলেবাসটা বলি তাহলে কিন্তু অনেক হিউজ একটা সিলেবাস, তাই না? এখানে দেখো কি আছে, বাংলা আছে, বাংলার মধ্যে আবার দুইটা পার্ট, বাংলা হচ্ছে সাহিত্য আছে, তিনটা পার্ট, বাংলার মধ্যে তিনটা পার্ট, বাংলা সাহিত্য আছে, বাংলা হচ্ছে ব্যাকরণ আছে, বাংলা হচ্ছে গিয়ে তোমার ইয়ে আছে, এই যে মেমোরাইজিং পার্ট যেগুলো, ঠিক আছে, মুখস্থ পার্ট যেগুলো, হ্যাঁ। তাহলে এই দেখো এইরকম। আবার তুমি আবার চিন্তা করলে বাংলা প্রথম পত্রকেও এখানে নিয়ে আসতে পারো। এখানে দেখো বাংলার কয়টা পার্ট, চারটা পার্ট। ইংরেজি যদি তুমি খেয়াল করো, ইংরেজিতে হচ্ছে গিয়ে তোমার, ইংরেজিতে হচ্ছে এই যে সাহিত্য যেটা লিটারেচার, সেই সাহিত্য আছে, হুম, ইংরেজিতে সাহিত্য আছে, ইংরেজিতে হচ্ছে গিয়ে তোমার ব্যাকরণ আছে, গ্রামার আছে, তাই না? ইংরেজিতে হচ্ছে গিয়ে তোমার সেম ইয়ে আছে, মেমোরাইজিং পার্ট যেটা, হ্যাঁ, মুখস্থ পার্ট। তো প্রচুর, মানে এগুলা তুমি চিন্তা করো, তুমি যদি অ্যাডমিশন সিজনে এইগুলা সব শেষ করতে চাও, ছয় মাস কি এক বছর এই জিনিসগুলোই তো পড়া শেষ করা যাবে না। এক সাহিত্য যদি তুমি পড়ো ভালো করে ভাই, এক বছর তো সাহিত্যই শেষ করা যাবে না। তারপরে হচ্ছে সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানে হচ্ছে বাংলাদেশ পার্ট, আন্তর্জাতিক পার্ট, সাম্প্রতিক পার্ট, তারপরে বিএসসি দিলে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ডিপ্লোমা দিলে সাধারণ বিজ্ঞান, মানে একটা হিউজ সিলেবাস। অ্যাডমিশন টেস্টে কোনো পরীক্ষা এত বড় সিলেবাস নেই, কিন্তু এখানে ব্যাপার হচ্ছে এখানে এত কিছু পড়া লাগে না, এটা এত বেশি হইলেও এখানে তোমাকে পড়া লাগে অল্প, তোমাকে পড়া লাগবে অল্প। সেই অল্প জিনিসটা তো তোমাকে বুঝতে হবে, সেই কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ, কোন টপিকগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে, সেই জিনিসগুলোকে জেনে সেই জিনিসগুলোকে অ্যানালাইসিস করে তোমাকে পড়তে হবে। হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের যে কোনো একটা কোর্সে থাকলে আমরা সেই অ্যানালাইসিসটা তোমাকে দিয়ে দিই, কী পড়া লাগবে সেটা তোমার জন্য ইজিয়ার হয়ে যায়। ওকে, আচ্ছা, তো একটা কথা মনে রাখবা, এলোমেলো ওয়েতে মনে রাখো টপিক থাকে মাত্র এরকম তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট টপিক থাকে, তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট টপিক থাকে, যেই টপিক থেকে আশি থেকে নব্বই পার্সেন্ট কোশ্চেন আসে, আশি থেকে নব্বই পার্সেন্ট কমন আসে, এইরকম হচ্ছে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট টপিক থাকে। সো ওই তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট টপিককে ভালো করে পড়তে হবে, এলোমেলো ওয়েতে অযথা ওয়েতে পড়াশোনা করলে হবে না। নাম্বার ফোর যেটা, সেটা হচ্ছে গিয়ে তোমার নিয়মিত মডেল টেস্ট না দেওয়া। দেখো, পর্যাপ্ত পরীক্ষা না দেওয়ার ফল হচ্ছে গিয়ে তোমার সময় ব্যবস্থাপনা শেখা হয় না, ভুল ধরতে পারে না। আচ্ছা, তুমি জাস্ট পড়ে পড়ে গেলাম, আমি মানে পড়ছি সব কিছু, কিন্তু আমি যদি আলটিমেটলি পরীক্ষা না দিই, পরীক্ষার হলে যে প্রশ্নগুলো আসবে সেগুলোকে তো দিন শেষে আমাকে পরীক্ষা দিতে হবে, তাই না? তো আগে থেকে যদি আমি মানে পড়ে না যাই, আগে থেকে যদি আমি এই জিনিসগুলোকে এক্সারসাইজ করে না যাই, পরীক্ষার হলে আমি এখান থেকে ভালো একটা ইন আউটপুট কীভাবে নিব?
ভালো পরীক্ষার হলে ভালো একটা রেজাল্ট করতে গেলে আগে তো বারবার প্র্যাকটিস করতে হবে। সো মনে রাখবা, সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে পরীক্ষা দেওয়া, বারবার প্র্যাকটিস করা। এক্ষেত্রে দেখো, আমি তোমাদেরকে একটা কথা বলি ভাই, মার্কেটিং তো অবশ্যই করতে হবে। সেক্ষেত্রে দেখো, আমি চাইলে হচ্ছে আমার বই তোমাদের কাছে বেচতে পারি, বইয়ের জন্য মার্কেটিং করতে। আমি চাইলে আমার কোর্স এখন তোমাদেরকে বেচতে পারি, তাই না? তবে আমার কাছে বর্তমান সময়ে তুমি যদি বলো যে ভাইয়া কি এমন জিনিস আছে যেইটা লাগবেই লাগবে, সেটা আমি তোমাকে বলবো আমাদের এক্সাম প্লাস সাজেশন বেচ। কারণ মনে করো কোর্স তো তুমি অন্য জায়গায় পাবা, বাংলাদেশে কত মানুষজন পড়াচ্ছে না, মনে করো আমার ক্লাস ভালো লাগলে তার কাছে ভর্তি হবা, কম বেশ একটা জিনিস পাবা, তুমি হচ্ছে বইও পাবা, অভাব নাই। কিন্তু যে জিনিসটা কোথাও পাবা না সেটা হচ্ছে আমাদের মতো এরকম এক্সাম প্লাস সাজেশন বেচ। কারণ এই জিনিসটা হচ্ছে এমন একটা জিনিস, এই যে আমি বলতেছি তুমি যখন বারবার প্র্যাকটিস করবা, পরীক্ষা দিবা, তখন তোমার প্রিপারেশনটা কাভার হবে। সো বারবার পরীক্ষা দেওয়ার জন্য আমাদের এখানে সুযোগ আছে প্রায় বিশ হাজার প্রশ্নের মধ্যে পরীক্ষা দেওয়ার, বিশ হাজার প্রশ্নের মধ্যে পরীক্ষা দেওয়ার। সাপোজ আমরা বলি তোমাকে, মনে করো যে একটা টপিক কারক বিভক্তি, ঠিক আছে, মনে করো যে একটা টপিক কারক বিভক্তি, এই টপিকের উপর বিগত বছরে যদি আমি চিন্তা করি, নার্সিংয়ে তো প্রশ্ন আসে বিভিন্ন পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছে ওগুলা থেকে, তো গুরুত্বপূর্ণ এমসিকিউ আছে মনে করো চারশোটা এমসিকিউ, গুরুত্বপূর্ণ চারশোটা এমসিকিউ আছে। এখন এই টপিকের উপর আমি যদি একটা বই লিখি, আমি কি চারশোটা প্রশ্ন অ্যাড করতে পারবো বইয়ে? আনসার হচ্ছে যে না, কারণ তখন বই যে এমনিতেই একটা টপিকের উপর চল্লিশ পঞ্চাশটা একশোটা এমসিকিউ ইয়া করেই বই যে বড় হয়েছে, এই এত বড় বই মানুষ কিনতে চায় না, আর চারশোটা এমসিকিউ তো কোনো বইয়ে মানে একটা টপিকের উপর সম্ভব না। তো আমরা একটা টপিকের উপর যত গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে সব হচ্ছে একটা দেওয়া আছে টপিকের উপর, ওইখানে তোমার মানে যত খালি প্রশ্ন দিতে থাকবে নতুন নতুন প্রশ্ন আসবে, আনলিমিটেড প্রশ্ন আসবে। এরকম বিশ হাজার প্রশ্নের মধ্যে পরীক্ষা দেওয়ার সুযোগ বাংলাদেশে তো তোমাকে আর কেউ দিতে পারবে না ভাই, আমাদের এই ইয়া ছাড়া, তাই না? যদি পারে অন্য কোনো জায়গায় থাকে তাহলে সেখানে ভর্তি হও, এটা ভর্তি হওয়াটা ইম্পর্টেন্ট। যদি এরকম সুযোগ অন্য কোথাও পাও তাহলে তো আমার এখানে দরকার নেই। তারপরে বিশটার উপরে সাজেশন ক্লাস, এই যে বিগত নয় বছরে আসা প্রশ্নের অ্যানালাইসিস, তারপরে দুই হাজার একুশ বাইশ সেশন থেকে অর্থাৎ বিগত প্রায় পাঁচ বছর ধরে নার্সিং পরীক্ষার সর্বোচ্চ কমন প্রাপ্ত যে সাজেশন সেই সাজেশন, অসংখ্য মডেল টেস্ট, হ্যাঁ। সো এই যে জিনিসগুলো, এগুলো আসলে আমাদের কোর্সে পাবা। কোর্সে ভর্তি হইতে হইলে এই যে ভাইয়া নাম্বারটা লিখতেছি, আমার নাম্বারটা লিখতেছি, এটা হচ্ছে আমার number zero one seven nine zero three six three seven four nine, zero one seven nine zero three six three seven four nine অথবা zero one six one two zero six five nine seven two. এই দুইটা নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপে নক করে তুমি নক করে বিস্তারিত জানিয়ে দিও। বর্তমানে এই কোর্সের কোর্স ফি যেটা শুনলে তুমি নিশ্চিত অবাক হবা, সেটা হচ্ছে মাত্র এক হাজার টাকা, ঠিক আছে? এটা খুবই আশ্চর্যজনক, এত কিছু দিয়ে একটা কোর্স ফি এক হাজার টাকা। তবে এখানে আরেকটা ব্যাপার আছে, বর্তমানে এই কোর্সটা তুমি নিতে পারতেছো মাত্র ছয়শো টাকায়, চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে, বুঝছো? যাই না এই ডিসকাউন্টের মেয়াদ কতদিন থাকবে, ওকে? আচ্ছা, এরপরে আসো নাম্বার ফাইভ হচ্ছে রিভিশন না করা। যত তুমি পড়াশোনা করো না কেন, তুমি যদি আলটিমেটলি রিভিশন না করো, রিভাইজ না দাও, তাহলে পড়াশোনা দিয়ে তুমি ভালো আউটপুট নিয়ে আসতে পারবে না। সবচেয়ে ভালো ওয়ে আমাদের এই এক্সাম প্লাস সাজেশন বেচে যদি ভর্তি হও ভাই, তোমার প্র্যাকটিসটা একদম সর্বোচ্চ লেভেলে হবে, তোমার রিভিশনটা একদম সর্বোচ্চ লেভেলে হবে। সো এইরকম যদি দেখো কোনো জায়গায় সুযোগ আছে এরকম বিশ হাজার প্রশ্নের মধ্যে পরীক্ষা দেওয়ার বা এইরকম মডেল টেস্ট, তুমি সেই কোর্সে ভর্তি হও, আমার কোর্সে না হলে হবে। তবে আশ্চর্য ব্যাপার, দুঃখজনক বা সুখবর আমার জন্য যেটাই বলো, সেটা হচ্ছে এরকম নাই, কোনো কোর্স এরকম পাবা না। এমনিতে তো মনে করো যে রুটিন ওয়াইজ একটা পরীক্ষা নিচ্ছে, একটা টপিকের উপর বিশ মার্কের, তিরিশ মার্কের, পঞ্চাশ মার্কের, ওরকম দিয়ে আলটিমেটলি তো খুব বেশি ইফেক্টিভ হওয়া যাবে না, তাই না? ঠিক আছে, তোমাদের সবার জন্য শুভকামনা রইল। হোপফুলি এই ভিডিওটা তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।